কক্সবাজারের ট্রাভেল এজেন্সির মালিক বকুল অবৈধ স্বর্ণসহ কাস্টমসে আটক। হজ যাত্রীদের নিয়ে ব্যবসা করা প্রতিষ্ঠান মহেশখালী ট্রাভেল অ্যান্ড ট্যুরস নামের এক এজেন্সির মালিককে অবৈধ স্বর্ণসহ আটক করেছে চট্টগ্রাম কাস্টমস পুলিশ। আটক ওই ব্যক্তির নাম রফিকুল ইসলাম বকুল। আটক রফিকুল ইসলাম বকুল মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের বাসিন্দা এবং মহেশখালী ট্রাভেল অ্যান্ড ট্যুরস নামের হজ যাত্রীদের সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের মালিক। শুক্রবার 15 মার্চ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অবৈধ 1220 গ্রাম স্বর্ণসহ তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম কাস্টমস হাউজের সহকারী কমিশনার মহিউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, সৌদি আরব থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের যাত্রীদের ব্যাগ স্ক্যানিং করার সময় তার গতিবিধি সন্দেহজনক হওয়ায় ব্যাগে ও দেহ তল্লাশি করা হয়। তখন বকুল নামের ওই ব্যক্তির ব্যাগে স্বর্ণের উপস্থিতি টের পাওয়া যায়। পরে তল্লাশি করে ওই যাত্রীর ব্যাগ থেকে 32টি স্বর্ণের চুড়ি উদ্ধার করে কাস্টমস পুলিশ, যার ওজন 1220 গ্রাম। ওই যাত্রীর জুতা, পোশাক ও ব্যাগ থেকে পাওয়া স্বর্ণের বাজার মূল্য 1 কোটি 22 লাখ টাকা। আটক রফিকুল ইসলাম বকুলকে পতেঙ্গা থানায় হস্তান্তর করা হয়েছে জানিয়ে তিনি আরো বলেন, জব্দকৃত স্বর্ণ বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়ার পাশাপাশি আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। মোবারক উদ্দিন নয়ন, the Cox News, TCN desk news.